আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমার ওমান প্রবাসী ভাই বোন রয়েছেন, আপনাদের জন্য দারুণ একটি সুযোগ দিয়েছে ওমানের সালামিয়ার। কি সুযোগটা দিয়েছে? যারা মাস্কাট থেকে আমাদের বাংলাদেশের চিটাগং এয়ারপোর্টে যারা আসবেন, শুধুমাত্র আপনারা 30 রিয়ালের ভিতরে আসতে পারবেন। তবে এর ভিতরে আপনারা কত কিলো সামান আনতে পারবেন বা কি কি ফ্যাসিলিটি পাবেন সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। এবং এই অফারটি কত তারিখ থেকে কত তারিখের মধ্যে প্রযোজ্য হবে সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই যারা আগামী 2-1 মাসের ভিতরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত জরুরি। বন্ধুরা, সালামিয়ারের ওয়েবসাইটে তারা একটি অফার এখানে পোস্ট করেছে, যেখানে বলা হয়েছে যে বর্তমানে মাস্কাট টু চিটাগং মাত্র 30 রিয়ালের ভিতরে আপনারা যেতে পারবেন, যা কিনা বাংলাদেশি টাকায় বর্তমানে টাকার হিসাবে 312 টাকা করে হিসাব করলে 9000 টাকার উপরে পড়ে। তবে এই সুযোগটি শুধুমাত্র যারা কিনা 18ই আগস্ট, অর্থাৎ আজকে আমি যেই দিন ভিডিওটি বানাচ্ছি এটা হলো 18ই আগস্ট, এই 18 আগস্ট থেকে 20শে আগস্টের ভিতরে যারা টিকিট ক্রয় করবেন, 18 আগস্ট থেকে 20শে আগস্ট মাত্র 2-3 দিন, অর্থাৎ 18, 19, 20 এই 3 দিনের ভিতরে যারা টিকিট ক্রয় করবেন এবং আপনাদের ট্রাভেল করতে হবে 25শে আগস্ট থেকে 30শে সেপ্টেম্বর 2025, মানে 25শে আগস্ট থেকে 30শে সেপ্টেম্বর, মানে এক মাস এভারেজে 5 দিন অথবা 10 দিনের ভিতরে আপনারা এর ভিতরে ট্রাভেল করতে হবে। তবে এখন কথা হলো, এই যে 30 রিয়ালের ভিতরে, এই 30 রিয়ালের ভিতরে আপনারা কত কিলো সামান নেবেন, এটার জন্য আমি তাদের ওয়েবসাইটে সরাসরি গিয়েছি। যারা ওয়েবসাইটে টিকিট করতে না জানেন তারা অবশ্যই যে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনারা যদি আজকে অথবা কালকের ভিতরে যান তাহলে এই অফারটি আপনারা পেয়ে যাবেন। এখন এই যে 30 রিয়াল, এটার ভিতরে কিন্তু তারা অনেকটা কস্ট কাটিং করেছে, অর্থাৎ আপনি শুধুমাত্র হাতে 5 কেজি সামান নিতে পারবেন। তাদের ওয়েবসাইটে যেমনটি দেখাচ্ছে, হাতে 5 কেজি সামান নিতে পারবেন, ব্যাকেজে অর্থাৎ যেই লাকেজে করে কোনো সামান নিতে পারবেন না, এখানে কোনো ধরনের কোনো খানা নেই, মানে অনেক কিছুই এখানে নেই। শুধুমাত্র 30 রিয়ালের ভিতরে আপনারা জাস্ট ফ্লাইটে যেতে পারবেন। তবে যারা প্রবাসী আছেন আপনারা তো কেউ খালি হাতে যাবেন না, সেক্ষেত্রে আপনাদের এখানে আরেকটি অপশন আছে, সেটা হলো 43 রিয়াল। 43 রিয়াল 98 পয়সা, মানে এভারেজে আপনি ধরে রাখেন মানে 44 রিয়ালের ভিতরে আপনারা সিঙ্গেল টিকিট পেয়ে যাবেন, যা হাতের ভিতরে পাবেন 5 কেজি আর ব্যাকেজে পাবেন 30 কেজি। এর ভিতরে আপনাদের সিট, যে কোনো সিটে আপনারা চুজ করতে পারবেন এবং সাথে সাথে খানাও থাকবে, তাদের যেই শিডিউল অনুযায়ী যে খানা সেটা আপনারা পেয়ে যাবেন। তো এখানে কয়েকটা ক্যাটাগরির আছে। 30 রিয়ালে যেটা, সেটা হচ্ছে যে মানে একদম লাইট ক্লাসিক, মানে লাইট ভার্সন যেটা, তারপরে এখানে সেভার অপশন আছে 36 রিয়ালের, বেলু অপশন আছে প্রায় 40 রিয়ালের, ফ্লেক্সি যেটা বললাম 44 রিয়ালের, যেটা আপনি 30 কেজি সামান নিতে পারবেন। তো এখানে অনেকগুলো অপশন আছে। যারা এই আগামী দু একদিনের ভিতরে টিকিট ক্রয় করবেন যে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে, তাদের মাধ্যমে আপনারা এই অফারটি পেয়ে যাবেন। আর যারা অ্যাপসের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে টিকিট ক্রয় করতে জানেন, সেখান থেকে আপনারা চাইলে চেক করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।